এই হলো কাবিনের টাকা বের করে দিল। আর এই যে তার বউ রেডি, এখন শুধু খেলাধুলা দুঃখিত চালানো হবে।
কও।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবার চলে আসলাম গাড়ি কেনার জন্য FZS version 2 স্বাধীন মোটরস। এটা কোথায়? গোল নদী। বরিশালে কোথাও গাড়ি নেই, তো চলে আসলাম আমরা গোল নদী। আসেন। এখনো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এইটাই নেওয়া হবে আমাদের। এই যে বন্ধু, সে আজকে বিবাহ করবে আর কি, নতুন বউ নিবে,
গাড়ি কিনে টাকা লইছে দেখছো।
সেটা পরে দেখাও। তো আসেন কথাবার্তা বলি ভিতরে। হ্যাঁ, এই হচ্ছে কাঙ্ক্ষিত গাড়ি, দুইটা গাড়ি আছে বেলা, রেডি করবে।
বন্ধু বউ নেওয়ার ফিনে আগে পোস্ট দিয়ে রেডি।
কি তোমার কেমন লাগতেছে? ক্যামেরার দিকে তাকাই।
একটু
গাড়িটা গুছগাছ করতেছে, ব্যাটারি ট্যাটারি যা যা লাগানো দরকার সব কিছু গুছগাছ করে রেডি করতেছে। তো রেডি করতে থাক, আপনারা সবাই দেখতে থাকেন মনোযোগ দিয়ে। দেখি পেগু ফিটিংস করতেছে যেগুলো যেগুলো খোলা। এই যে ভাই। তো যারা যারা এখন আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা কিন্তু আমার গাড়ি না, বন্ধুর গাড়ি। ওই যে বন্ধু, এই যে মোটা মতো যে ভদ্রলোক তার পাশে। কি?
আমি কি yamaha এটা করাবো?
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার লাগে।
এইটা নামাইতে পারো। যাই হোক, পাশে থাকেন, রেডি করে তারপর আপনাদের সাথে আবার আসি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর yamaha সম্বন্ধে কোনো কিছু জানার হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে কাকায় বসে আছে, বন্ধুর বাবা।
দিলেন, আমি 1000 টাকা ব্যবসা দিয়ে 500 টাকা ছাড়িয়ে দিই, সব মিলিয়ে। আর আমি এখন গাড়ি আপনাকে 35,000 টাকা দিয়ে দেবো, 2 লাখ। আপনার রেজিস্ট্রেশনও দিলেন 25,000, তখন 500 কম রাখলেও তো ওইটা রাখা হইবে না। আর আমার কাছে দিলেন 500 টাকা, আপনি কম দিলেন বা 1000 কম, সেটা আমি রাখতে পারবো, ওরা পারবে না।
গাড়ির সাথে এই যে বাম্পার দুইটা দেয় are looking glass দেয়।
ভাই, সাইলেন্সারের কালারটা কি আপনার?
এই
ড্রাইভিং করতে হবে, যেহেতু আপনি
ড্রাইভিং, আপনার ড্রাইভিং করতে তো আপনার হলো আপনার বেশি লাগে।
2.5 মাস সময় লাগবে। না না, 2.5 মাস, এটা 2 মাসের ডেট থাকবে, পরীক্ষা দেবে, ওই রিসিপ্ট দিয়ে সে বাংলাদেশ।
গাড়ির সাথে দেবে শুধু আপনার লুকিং গ্লাস আর
আর স্মার্ট কার্ড তো 1 বছর 2 বছর ওটা দেয়
আর এখন তো বর্তমান অবস্থা, ড্রাইভিং করতে ফার্স্ট
বাম্পার দেবে। এই যে কপালে ছিল এইটা রেডি করতেছে, চকচকা ফকফকা। যদি এরকম রাখা যায় না, আমি অনেক চেষ্টা করতেছি।
আপনি যাইয়ে তো পারতেন না, 15 মাইন্ড করেন না, আমরা তো
ধুলাবালি কাদা।
আমরাও দালাল দিয়ে করাই, ঠিক আছে? এখন দালাল ছাড়া তো হবে না, দালাল তো ভেজালটা
ভালো জায়গায় দিতে পারেন না, দেখতে পান নাই। আপনি একটা শোরুমের মাধ্যমে দিয়েন, আপনি দেখতেন যে কয়দিনের মধ্যে
যার জন্য কিনছি সে একদিন হলেই হয়েছে।
সমস্যা নাই। আপনি
এই যে এখন কাবিননামায় সই করতে আছে তার বাবা, মানে এটা সাক্ষী, কাবিননামায় সই করতেছে তো বন্ধু, এইটা হইছে সাক্ষী, সাক্ষী হিসাবে তার বাবাই সিগনেচার করতেছে।
পেমেন্ট করেন, রেজিস্ট্রেশন করতে দিবেন,
আপনি আমার ওই কি বলে শোরুম পেপারটা একটু ওইখানে দিয়ে দেন, আমি ওখান থেকে
হ্যাঁ অবশ্যই, সমস্যা নাই কাকা, আমি যাবো অনেক। হ্যাঁ এই যে বন্ধু অবশেষে টাকা।
পাঠাই দেবেন।
আমরা এই পাইছিলাম আমার কপাল ভালো।
ওনারও একজনে আবার কথা বিকালে আজকে গাড়ি ছাড়লো
গাড়ি আজকে সকালেই নামছে, সকালেই গাড়ি নামছে রাত।
বরিশালে তো দিতে পারতেছে না রাতে।
আমার 9টা, এর মধ্যে দুইজন আজকে বহুত ঝামেলা করছে, লেগে নিচ্ছে। আর বাইরেও 15 দিন আগে টাকা দিয়ে দিয়ে গেছে।
আমরা ওই জায়গায় ফোন দিছিলাম সকালে, আমাদের বলতেছে 17-18 তারিখ।
এই এখন আবার গাড়ি কালকে যাইবে, সামনে নিয়ে মাটা এনে দিস.
ইয়ামাহাটা এখন বড় খাইছিলাম।
তা যাক, পরে লাগাই দেবো।
মোবাইল।
হ্যাঁ হ্যাঁ, ভরা ভরা ভাই, 300 কিলো ভরা, এটা চেঞ্জ করবেন।
আর আরেকটা কথা, আমরা যদি এই জায়গা থেকে গাড়ি নিই।
ওই যে প্রথম স্টার্ট দিয়ে দিল। এদিকে টাকা দাও কমপ্লিট। তো সব চেক করতেছে। কে? তো এটা হচ্ছে গোলনদী ইয়ামাহা শোরুম স্বাধীন। এটা বরিশালের MS Ratul অটোর মালিক নাকি একই বললো।
ব্যাগের হুক লম্বা,
যাই হোক, আমরা বরিশালে গাড়ি পাইনি দেখে চলে আসছি গোলনদী।
300 কিলো হইলে ওই সময়
এই যে বন্ধু কিনবে, তো আমার তো আছে ব্লু, আর ব্লু নেবে ব্ল্যাক। তো সাথেই থাকুন, দেখাতে থাকি কি দিয়ে কি করি। তো চলেন।
ভিতরে দেখতে।
কি?
আমার বন্ধুকে একদিন ইয়ামাহার সদস্য হতে যাচ্ছে তোমার মতো।
হ্যাঁ 500 দিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই।
আর একটা তো ওই পাবো।
আমি সুজুকির সদস্য।
যাই হোক, তো গাড়ি রেডি করছে, দেখতেই পাচ্ছেন বাম্পার লুকিং গ্লাস লাগিয়ে ফুল রেডি। তো এখন তারা ফটো সেশন করবে আর কি। তারপরে
বন্ধু টাকা গনে।
টাকা দেওয়া শেষ, ছবি টবি তুলবে এখন। যাই হোক, এই দেখালাম। আর যদি কোনো কোশ্চেন থাকে আমার সম্বন্ধে জানাতে পারেন কমেন্ট বক্সে, উত্তর দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ টাকা ঠিক আছে।
স্টার কাকার হাতে দাও।
না বন্ধু সব ঠিক আছে, টাকার বান্ডিলে 500 টাকার নোট পাইছি কোনাকাটা বাবা খাওয়াটা।
আরে আল্লাহ, বাবা খাওয়া।
রেজিস্ট্রেশন করতে দিলেন ওই
এই তো বন্ধু স্টার দিয়ে দিয়েছে গাড়ি। যাই হোক, আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইয়ামাহা শোরুম থেকে
Goulnodi Yamaha showroom, Goulnodi Yamaha Swadhin motors.
তো।
এটা বরিশালেরই মালিকানা এক।
কিছু লাগাবে
সারা ভাই, সারা ভাই, একটা ছবি তুলে দিয়ে যদি
তুমি ক্যামেরা ঠিক করে দাও।
ইজিতে কিছু লাগাবে।
আপনার বাসা যাইলে মাথা মতো গরম না।
এই তুমি আর কাকাই দাঁড়াও, হ্যাঁ ওই মাঝখানে।
এই যে আঙ্কেল, এই আপনাদের কাগজপাতি, কাগজপাতি আপনার
ডকুমেন্টস লইও যাও। দাও, এটা আমার দাও। হ্যাঁ কাকা,
ওনাদের সাথে ক্লিয়ার কথাটা বলে নিব যে আমাদের এভিডেন্স কাগজপাতিগুলো যদি ওইখান দিয়ে তো এখানে।
ছবি তুলে দিয়ে যাইবা।
ওইখান থেকে নিতে পারবে, সমস্যা নেই, একই মালিকানা, সমস্যা নেই।
সবাই দাঁড়ানো, একটু আসেন।
এই যে এখন চাবি নিয়ে ফটো সেশন চলবে। এই মেহেদি মাঝখানে।